Ram Narayan Ram. প্রিয় গুরু ভাই বোনেরা, আবার আপনাদের কাছে ঠাকুরের তত্ত্বের ডালি নিয়ে উপস্থিত হলাম। পুরোটা শুনবেন, শেষে পুস্তক সূত্র বলা আছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।
Ram Narayan Ram. আবার চলে এলাম জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের অলৌকিক ঘটনার মাধ্যমে তত্ত্বের আলোচনা নিয়ে। বালক ঠাকুরের বয়স 7-8 বছর হলো। একা একাই ঘুরে ফিরে বেড়ান। মামা বাড়ি দোগাছিতে গেছেন। ওখান থেকে দেশের বাড়ি মেদিনীমণ্ডল মাত্র 1.5 মাইলের পথ। বালক হেঁটেই বাড়ি চলেছেন। বর্ষার দিনে নৌকো করে যেতে হতো, আর শুকনোর দিনে হয় হেঁটে না হয় পালকি করে যেতে হতো। দুজন ভদ্রলোকও হেঁটে চলেছেন, সঙ্গে চারজন মহিলাকে নিয়ে একটি পালকি। প্রচণ্ড রৌদ্রের তাপে পালকির বেহারারা ক্লান্ত হয়ে পড়েছে, তাতে আবার ভারী পালকি নিয়ে চলতে হচ্ছে। নিরুপায় হয়ে ভদ্রলোকদের ওরা বলল পালকিটা একটু হালকা করে দিতে। একজন ভদ্রলোক বলে উঠলেন, কেন কম পয়সা নেবে নাকি? বালকের মনে কষ্ট হলো। এগিয়ে গিয়ে বেহারাদের থামতে বললেন। ওরা দাঁড়ালো। বালক পালকির ডান্ডা স্পর্শ করে বেহারাদের চলতে বললেন। ওরা আশ্চর্য হয়ে দেখল পালকি এত হালকা হয়ে গেছে যে দৌড়ে চলতেও কোনো কষ্ট হচ্ছে না, কাঁধে কিছু আছে বলে মনেই হচ্ছে না। তার স্পর্শে কি করে এমন হলো জিজ্ঞেস করায় বেহারাদের বালক ঠাকুর বললেন, বাতাসে কিছু ওজন দিয়ে দিয়েছি। বালক ঠাকুরকে প্রণাম করে বেহারারা তার পরিচয় জিজ্ঞাসা করল। বালক উত্তর দিলেন, আমি তোমাদের মতনই আছি। ভদ্রলোক দুইজন যেন কেমন হয়ে গেলেন। বালকের পায়ে লুটিয়ে প্রণাম করলেন। বালক ধীরে ধীরে হেঁটে চলে গেলেন। তার সরলতা অমায়িকতা দেখে সবাই মুগ্ধ হয়ে গেল। ঢাকা শহরে স্বামীবাগে মামার একটি বাড়ি আছে। মাঝে মাঝে বালক সেখানে গিয়ে উঠতেন। আর যখন ঢাকায় যেতেন, কাছেই ছিল বিখ্যাত ধর্মগুরু ভোলাগিরির আশ্রম। সেখানে আশ্রমের পুষ্করিণীতে স্নান করতে যেতেন। সেবার ভোলাগিরি এসেছেন আশ্রমে। বালক স্নান করে একটা গামছা পরে আরেকটা গামছা গায়ে দিয়ে ভাটলার সিঁড়ি দিয়ে উঠছেন, হাতে করঙ্গ, পায়ে খড়ম। ভোলাগিরির ভক্ত পরিবৃত হয়ে কাছেই একটা আম গাছের গোড়ায় বাঁধানো আসনে বসেছিলেন। হঠাৎ তিনি দাঁড়িয়ে উঠে পুষ্করিণীর দিকে এগিয়ে গেলেন। সবাই তো অবাক। বালক ঠাকুরকে জড়িয়ে ধরে গদগদভাবে হিন্দিতে বললেন, মেরা জীবন সার্থক হুই, ব্রহ্মপুরুষ মিল গই। বালক ঠাকুর ভোলাগিরির দিকে তাকিয়ে মুচকি হাসলেন, জবাব দিলেন না।
আশ্রমের ভক্তেরা সব এসে বালক ঠাকুরের পাদপদ্মে গড় হয়ে পড়তে লাগল। তার মুখে শুধু এক পরম করুণাময় হাসির রেশ। জমিদার যোগেশচন্দ্র দাস ভোলাগিরি আশ্রমের প্রধান পৃষ্ঠপোষক, তারই বদান্যতায় এই আশ্রমটি গড়ে উঠেছিল। বালককে তিনি অনেক দিন ধরেই চেনেন, কারণ বালক ঠাকুরের মামা পণ্ডিত হেরম্বনাথ তর্কতীর্থের কাছে তিনি বহুদিন থেকে বেদান্ত পড়ছেন। সেদিন কিন্তু তিনি পেলেন এক নতুন দিকের সন্ধান। তার অধ্যাপকের টোলের বাইরে যে বালককে কখনো কখনো দেখেন, তিনি অবোধ বালক নন, তিনি অসাধারণ। একদিন আনন্দ মাস্টার, পিতার সহকর্মী আশু সেন এবং আরও কয়েকজন নৌকা করে যাচ্ছিলেন। শ্রীমদ্দি স্টেশন ছেড়ে মেঘনা নদীর উপর দিয়ে নৌকা চলছে। বেশ কিছু দূর এগিয়েছে, এমন সময় উল্টো দিক থেকে ভৈরবের স্টিমার আসতে দেখা গেল। একে মেঘনা নদীর প্রবল ঢেউ, তার উপর আবার জাহাজ, ফলে নৌকাতে জল উঠতে লাগলো। এমন অবস্থার সৃষ্টি হলো যে জাহাজ যদি চলে যায় তবে নৌকা ডুবে যাবে। সবাই ভয়ে চিৎকার করে উঠল। বালক এতক্ষণ চুপ করেছিলেন। বয়োজ্যেষ্ঠদের আতঙ্ক দেখে আশ্বাস দিয়ে বললেন, ভয় পাবেন না, আমি সব ঠিক করে দিচ্ছি। একটু জল হাতে নিয়ে ছিটিয়ে দিলেন। অমনি জাহাজটি থেমে গেল এবং প্রায় 3 দিন ওই ঘাটে আটকে রইল। এইভাবে সেই যাত্রায় সবাইকে বাঁচালেন। বালকের অদ্ভুত ক্ষমতা দেখে সবাই অভিভূত হয়ে পড়লেন। ওকে ভগবান ছাড়া আর কি বলা যায়। বালক একদিন তার জ্যাঠামশাইয়ের সঙ্গে বিখ্যাত গোয়ালিমান্দার হাটে গেছেন নৌকা করে। তাকে বসিয়ে রেখে জ্যাঠামশাই গেছেন হাটে। হঠাৎ একটা দমকা হাওয়ায় দড়ি ছিঁড়ে নৌকা ভেসে ধান খেতে চলে যায়। আরও কয়েকটি নৌকা ভেসে গেছে। সবাই ফিরিয়ে আনতে চেষ্টা করছে, কিন্তু হাওয়ার বিপরীতের দিকে নৌকা কিছুতেই নিয়ে আসতে পারছে না। বালক বৈঠা বাইতে জানেন না, বৈঠাটা কোনো মতে ধরে আছেন কিন্তু বাইতে পারছেন না। তবু তার নৌকা তীর বেগে ছুটল ধান ক্ষেত দিয়ে এবং কিছুক্ষণের মধ্যে খালে এসে পড়ল। জ্যাঠামশাই পাড় থেকে বলছেন, এদিকে আয়। নৌকাও সেইভাবে ঘুরে জায়গা মতো পৌঁছে গেল। জ্যাঠামশাই কাণ্ড কারখানা দেখে নিজেই অবাক হয়ে গেলেন। অনেক দর্শক জমায়েত হয়ে গেছে এই আশ্চর্য ঘটনা দেখতে। আরেকটি ঘটনা, নিভারানের মামি শাশুড়ি যখন উপহাস করে বললেন, এ কি করলি তোরা, শেষ পর্যন্ত একটা শিশুর কাছে তোরা দীক্ষা নিলি? অনেক কথা তো বলিস, তোর গুরু এখানে গঙ্গা আনতে পারলে বুঝব তার কিছু আছে। মামি শাশুড়ির কথা শুনে নিভারানীর জেদ চাপল, ওকে দেখাতেই হবে। কিছুদিন পরে বালক ঠাকুর আসবেন ওদের বাড়িতে। নির্দিষ্ট দিনে মামি শাশুড়ি এবং আরও কয়েকজনকে নিভারানী নিমন্ত্রণ করলেন। বালক ঠাকুর এসেছেন, সবে বছর সাতেক বয়স। চৌকির উপর আসনে বসে আছেন।
নিভারানীর মামা শ্বশুর ধীরেন্দ্র ভৌমিক, মামি শাশুড়ি আরও কয়েকজন সামনেই মাটিতে কার্পেটের উপর বসেছেন। নিভারানী মনে প্রাণে ঠাকুরকে ডাকছেন, গঙ্গার জলে সবাইকে যেন ভিজিয়ে দেন। সকলেই নিঃশব্দে বসে আছেন। হঠাৎ কলকল করে জলের আওয়াজ হলো। কয়েক মুহূর্তের মধ্যে জলের স্রোত বয়ে গেল ঘরের ভিতর দিয়ে। গঙ্গা জলের অপূর্ব গন্ধে ঘর ভরে গেল। মাটিতে কার্পেটের উপর যারা বসেছিলেন তাদের কাপড় জামা সব ভিজে গেল। সবাই বিস্ময়ে হতবাক। শরণাগত হয়ে বালক ঠাকুরকে প্রণাম করলেন তারা। আধ্যাত্মিক শক্তির চরম শিখরে থেকেও কিন্তু তিনি বাস্তবের সঙ্গে সম্পর্ক ছেদ করেননি। বাইরের মানুষের যেমন ফুটফরমাস কাটেন, বাড়িতেও মায়ের অনেক কাজ করে দেন। তার কাজের মধ্যে কোনো বিরক্তি নেই। সময়েই হোক অসময়েই হোক, যত কষ্টসাধ্যই হোক না কেন তিনি বিনা দ্বিধায় সব কাজ করে দেন। আবার সমবয়সীদের সাথে খেলার মাঠেও যান। যে কোনো খেলাই হোক না কেন সবটার মধ্যেই তিনি আছেন। আজ এই থাক। Ram Narayan Ram. পুস্তক সূত্র পরম বিস্ময় বালক ঠাকুর। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজ কণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.